হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? ঘটনাটি যেভাবে লিখেছেন ঠিক সেইভাবেই পড়ছি শোনাচ্ছি। আমি আরাফাত আছি আপনাদের সাথে। কিন্তু ঘটনা বলার আগেই একটা কথা বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেল ইনসাইড চব্বিশ সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। চলুন ঘটনাটি শুরু করি। একটি ছোট গ্রামে একটি পুরনো পরিত্যক্ত বাড়ি ছিল, যার নাম ছিল অন্ধকার মন্দিরা। গ্রামের লোকেরা বলতো, বাড়িটিতে এক ভয়ানক আত্মা বাস করে, যার মুখ কখনো কেউ দেখেনি, তবে তার উপস্থিতি অনুভব করেছে অনেকেই। অনেক বছর আগে ওই বাড়ির মালিক রাজীব চৌধুরী হঠাৎ নিখোঁজ হয়ে যান। তার পরিবারের সবাইকে এক রাতে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, কিন্তু কারো শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। তাদের চোখগুলো ভয়ে বিস্ফারিত ছিল, যেন কিছু অদৃশ্য আতঙ্ক তাদের প্রাণ কেড়ে নিয়েছে। সেই রাতের পর থেকেই বাড়িটি অভিশপ্ত বলে পরিচিতি পায়। একদিন শহর থেকে একদল গবেষক ভূতের গল্পের সত্যতা খুঁজতে সেই বাড়িতে আসে। তারা সেখানে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। প্রথমে সবকিছুই স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু মধ্যরাত পেরোতেই শুরু হয় ভয়ঙ্কর ঘটনা। ঘড়ির কাঁটা যখন ঠিক তিনটা ছুল, তখন হঠাৎ শীতল বাতাস বইতে শুরু করে। দেয়ালে আঁকা ছবি থেকে রক্ত ঝরতে শুরু করে, মেঝেতে কালো ছায়া নড়াচড়া করতে থাকে। এক গবেষক আয়নার দিকে তাকাতেই দেখেন, তার প্রতিচ্ছবির চোখ থেকে রক্ত গড়াচ্ছে, কিন্তু তার নিজের চোখ ঠিকই আছে। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে যখন তারা সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করে। হঠাৎ করেই অদৃশ্য শক্তি তাদের একজনকে শূন্যে তুলে দেয় এবং দেয়ালে ছুঁড়ে ফেলে। প্রচণ্ড শব্দে জানালা দরজা বন্ধ হয়ে যায়, চারপাশে ভেসে আসে কান্নার করুণ সুর। একটি মেয়ের ছায়ামূর্তি দেখা যায় করিডোরের শেষে। তার মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু তার শরীর থেকে কালো ধোঁয়া বের হচ্ছিল। তার পা মাটিতে স্পর্শ করছিল না, সে যেন বাতাসে ভাসছিল। সে আস্তে আস্তে সামনে এগিয়ে আসে, আর তার উপস্থিতি ঘরকে আরও ঠান্ডা করে তোলে। ভয়ে সবাই পালাতে চেষ্টা করে, কিন্তু দরজা কোনোভাবেই খোলেনি। তাদের মধ্যে একজন সজোরে চিৎকার করে ওঠে, আমাকে ছেড়ে দাও। কিন্তু তার গলা চেপে ধরে অদৃশ্য হাত। তার মুখ কালো হয়ে যায়, চোখে মৃত্যুভয় জমে ওঠে। সকাল হলে গ্রামবাসীরা এসে দেখে, বাড়ির ভেতরে কেউ নেই, শুধু রক্তের দাগ এবং দেওয়ালে আঁকা ভয়ঙ্কর চিহ্ন।
সেই দলটি আর কখনো ফিরে আসেনি। আজও সেই বাড়ি অন্ধকার মন্দিরা নামে অভিশপ্ত হয়ে দাঁড়িয়ে আছে, যেখানে ভয়ঙ্কর আত্মার কান্না এখনও শোনা যায়। কেউ জানে না রাজীব চৌধুরীর পরিবারকে আসলে কি হত্যা করেছিল, কিন্তু লোকমুখে শোনা যায়, সেই অশরীরী মেয়েটি তাদের ছোট মেয়ের আত্মা, যে প্রতিশোধের আগুনে পুড়ে আজও মুক্তি খুঁজছে। গ্রামের মানুষজন বলে, অন্ধকার মন্দিরার ভেতরে একবার ঢুকলে আর ফিরে আসা যায় না। সেই বাড়ি শুধু শরীর নয়, আত্মাও গিলে খায়। গবেষক দলটির মধ্যে সবচেয়ে সাহসী ছিল রাহুল। সে একাই সিদ্ধান্ত নেয় বাড়ির সবচেয়ে ভেতরের ঘরটা দেখবে, যেটাকে সবাই অন্তঃকক্ষ বলে ডাকে। কক্ষটিতে পা দিতেই হিমশীতল বাতাস তার শরীর বেয়ে যায়, মেঝে যেন নড়েচড়ে উঠল। হঠাৎ করেই দরজা বন্ধ হয়ে গেল, আর চারদিকে অন্ধকার গাঢ় হতে শুরু করল। তার পেছনে শোনা গেল এক অদ্ভুত খসখসে গলার শব্দ, যেন কেউ গলা চিরে ফিসফিস করে কিছু বলছে। সে পেছনে ফিরে দেখল, দেয়াল থেকে হাত বেরিয়ে আসছে, শুকনো, কালো, নখগুলো লম্বা আর তীক্ষ্ণ। সেই হাতগুলো তার দিকে বাড়তে থাকে, যেন তাকে টেনে নিয়ে যাবে দেয়ালের ভিতরে। একটা হাত তার কাঁধে স্পর্শ করতেই সে অনুভব করল আগুনের মতো জ্বালা, তার চামড়া পুড়ে যাচ্ছে। সে চিৎকার করে উঠে ছুটে পালানোর চেষ্টা করল, কিন্তু ঘরটা বড় হতে থাকে, দরজা আরও দূরে সরে যায়। মেঝেতে কালো ছায়া থেকে বেরিয়ে আসতে থাকে কঙ্কালের মতো পিশাচ, যাদের মুখ নেই, শুধু ফাঁকা চোখের গর্ত থেকে অন্ধকার ধোঁয়া বেরোচ্ছে। বাইরের করিডোরে বাকি সদস্যরা আতঙ্কে দাঁড়িয়ে থাকে। হঠাৎ করেই তাদের মাথার উপর থেকে রক্ত ঝরতে শুরু করে, যেন ছাদ রক্তে ভিজে গেছে। দেয়াল জুড়ে লাল হরফে লেখা হয়, তোমাদের পালানোর পথ নেই। তারা দৌড়াতে শুরু করতেই মেঝে ভেঙে যায়, নিচে যেন অন্ধকারের এক অতল গহ্বর। সেই গহ্বর থেকে শোনা যায় শয়ে শয়ে মানুষের চিৎকার, যেন নরকের দ্বার খুলে গেছে। একজন পা পিছলে সেই গহ্বরে পড়ে যায়, আর তার চিৎকার মুহূর্তেই থেমে যায়। তারপরেই শোনা যায় অস্থি ভাঙার শব্দ। বেঁচে থাকা দু জন দিশেহারা হয়ে দৌড়াতে থাকে। হঠাৎ করেই তাদের সামনে এসে দাঁড়ায় সেই অশরীরী মেয়েটি। তার মুখ এবার স্পষ্ট দেখা যায়, অর্ধেক পচে গলে গেছে, চোখগুলো নেই, শুধু শূন্য গহ্বর। তার হা করে থাকা মুখ থেকে বেরোয় তীব্র কান্না, যা তাদের কানের পর্দা ফাটিয়ে দেয়। মেয়েটির হা করা মুখ থেকে বেরিয়ে আসে কালো ধোঁয়া, যা পেঁচিয়ে যায় তাদের শরীরের চারপাশে।
তারা শ্বাস নিতে পারে না, তাদের চোখ থেকে রক্ত গড়াতে শুরু করে। তারা দেখতে পায় নিজেদের শরীর পচে গলে যাচ্ছে, যেন জীবিত অবস্থাতেই তারা মৃত্যুর যন্ত্রণা ভোগ করছে। তাদের চিৎকার পুরো বাড়ি জুড়ে প্রতিধ্বনিত হতে থাকে। ভোর হলে গ্রামবাসীরা এসে দেখে, বাড়ির দরজা হাট করে খোলা, কিন্তু ভেতরে কারো চিহ্ন নেই। শুধু দেওয়ালে আঁকা নতুন চিহ্ন, ভয়ঙ্কর বিকৃত মুখ আর রক্তে লেখা, আরও আত্মা চাই। সেই দিনের পর থেকে যারা অন্ধকার মন্দিরার সামনে দিয়ে যায়, তারা শোনে সাহায্যের জন্য আর্তনাদ, দেয়ালের ফাঁক গলে বেরিয়ে আসে কালো ধোঁয়া, আর জানালায় দেখা যায় বিকৃত মুখের ছায়া। কেউ কেউ বলে, বাড়িটি কেবল ভুতুড়ে নয়, এটি নিজেই এক জীবন্ত দানব, যা সব সময় নতুন শিকারের অপেক্ষায় থাকে।